যদিও বলা উচিত না,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো পূজা স্পেশাল কিন্তু নতুন নতুন কিছু জয়পুরি আসছে। আজকে আমরা মিক্স দেখাবো। নর্মালি তোমরা একটা একটা করে দেখাই যে জয়পুরি দেখালে জয়পুরি, আজকে মিক্স থাকবে।
ঠিক আছে,
হ্যাঁ, মানে পূজার যত কালেকশন আছে একসাথে দেখাবো। এটার কালারটা খুব সুন্দর, ডিপ কফি কালার দেখুন। তারপর নিচে হচ্ছে একটা মাস্টার্ড কালার প্যানেল যাবে, আর গলায় হচ্ছে গুজরাটি কাজ করা আছে, অসম্ভব প্রিটি একটা।
খুবই সুন্দর। এগুলো কিন্তু পূজা স্টাইল, হ্যাঁ, পূজার জন্য সবগুলো।
আর প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আর এটার হচ্ছে ঘের দুইশো প্লাস হবে, লম্বা আটচল্লিশ প্লাস, আর বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা, পুরোটা থান, এটা গুজরাটি,
হ্যাঁ, জয় চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
তো যাদের ভালো লাগে হোলসেল খুচরা দুইভাবেই নিতে পারবেন। এটা আরেকটা জয়পুরি, সব টাইপেরই রাখা হয়েছে, যার যেভাবে ভালো লাগে যেটা ভালো লাগে নিতে পারেন। এই যে দেখুন, গলায় সুন্দর করে হাতের কাজ করা আছে, সাইডে লেস করা আছে, নিচেও কিন্তু প্যানেল করা থাকবে। ওকে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ব্যাক সাইডটাও একদম সেম আসবে। এটার প্রাইসও চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
লেন্থটা একটু শর্ট, যারা একটু শর্ট লেন্থ চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এসে ওনাদের বলবেন যে আমি একটু শর্টের মধ্যে চাচ্ছি বা লংয়ের মধ্যে চাচ্ছি, কারণ কিছু থাকে শর্টের মধ্যে।
আমাদের অল্প কিছু কালেকশন থাকে যেগুলো একটু শর্ট লং
অনেক আপুরা যারা মানে পাঁচ ফিট আমার মতো হাইটের, তাদের কিন্তু শর্টটাই বেশি ভালো লাগে।
বললেই আমরা বলে দিব। প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, কারণ লংগুলো একদম পা পর্যন্ত চলে যায়।
এবার একটা কামিজ দেখাই দিই,
তো এটা হচ্ছে কামিজ নিউ আসছে, এই যে গলায় হাতের কাজ করা, মানে কাঁথা স্টিচ কাজ আছে, সাইডে হচ্ছে প্যানেল থাকবে, আর পুরোটাই ফ্লাওয়ার ডিজাইনে থাকবে, নিচে আবার প্যানেল থাকবে। ওকে,
ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু, নয়শো পঞ্চাশ ভাইয়া,
প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কামিজ, এটাও কিন্তু পূজার জন্য নিতে পারেন। এই যে গলায় হাতের কাজ করা আছে মেরুনের মধ্যে, এই যে খুব সুন্দর। এগুলো যারা রেগুলার অফিস করেন, কলেজ ভার্সিটি বা রেগুলার বাসায় পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে বাটিক, সুপার আরামদায়ক একটা জিনিস। এই যে দেখুন, এটা হচ্ছে গলায় বাটন করা থাকবে, বাট এটা হচ্ছে ওপেন করা যাবে, হাতে হচ্ছে ফোল্ড করা থাকবে, আর খুবই সফট এই বাটিকটা, রেগুলার পরতে পারেন। প্রাইস হচ্ছে
ছয়শো আশি।
ছয়শো আশি টাকা করে। বাটিক কিন্তু ম্যাক্সিমামই ছয়শো আশি টাকা করে। হ্যাঁ, অনেক কালার আসছে আর কি। কারণ বাটিকের কিন্তু আপনি যদি নেক্সট আবার এই কালারটা চান, দেখা গেছে একটু লাইট ডিপ হবে। বাটিক কিন্তু কখনো একই কালার আসে না, কারণ যেহেতু একটা লট চলে গেলে আরেকটা লট আসে।
একটু লাইট সেম কালার হয় না, এটাও সেম।
ওকে, প্রাইস ছয়শো আশি টাকা। এটার কালারটাও সুন্দর। তারপর একটা দেখাবো জয়পুরি পার্পেল কালার, পার্পেল। তো যারা হচ্ছে জয়পুরি পছন্দ করেন, স্পেশালি পার্টিতে এই ধরনের কালারগুলো খুব ভালো লাগে, আর আপনি পূজার জন্য চাইলেও নিতে পারেন। দেখুন, এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা আছে খুব সুন্দর করে।
যে বুকে হ্যান্ডওয়ার্ক থাকবে, আর লেয়ার থাকবে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা লেয়ার।
ওকে ওকে,
ঘের হচ্ছে দুইশো প্লাস।
দুইশো প্লাস ঘের।
আর ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে,
এটার প্রাইসও চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
তারপর আরো কামিজ থাকে, এটা কিন্তু পূজার কামিজ, পূজার জন্য সব প্রত্যেকটা জামা করা, ঠিক আছে? এগুলো কিন্তু সব নিউ ভেরিয়েশন। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে রেড কালার আর হচ্ছে পেস্ট কম্বিনেশন, দেখুন খুবই সুন্দর। অনেক সময় আমরা অনেক এই ধরনের কম্বিনেশন পড়তে ভয় পাই, আল্লাহ এই কালারটার সাথে এই কালার কেমন লাগবে, বাট যখন করে আনা হয় তখন কিন্তু মনে হয় যে না মানাচ্ছে।
কেমন আমরা প্রত্যেকটা একদম লাইভ করে দেন, আমাদের ভালো লাগলে কাস্টমাররা রিভিউ দিলেই তারপরে আমরা নিয়ে আসি।
মানে আগে স্যাম্পল আসে, তারপরে হচ্ছে আপনার যদি সবার পছন্দ হয় দেন আনা হয়।
নিচেও কিন্তু সেম। জি, আমরা আগে এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা
দেখুন এটা কত? আটশো পঞ্চাশ। ওকে, কাজ করাটা একশো টাকা বাড়বে আর কাজ করাগুলি একশো কম থাকবে।
প্রাইস।
এটা কিন্তু শেরওয়ানি কাট কামিজ। ওকে, খুব সুন্দর কালারটা দেখুন, মানে হোয়াইটের সাথে যারা মানে চান যে চোখের শান্তি, ওই কালার এটা।
দেখেন কালারগুলো একদম আরামদায়ক একটা কাপড়, খুবই সুন্দর একটা কাপড়।
আর সামনে হচ্ছে আপনার লেস করা আছে, শেরওয়ানি কাট তো থাকবেই, দুই পাশে কিন্তু আবার একটু ফাড়া থাকবে, আর পকেট আছে এক সাইডে।
আর আর একটা ওয়ান সাইড পকেট, যেগুলো শেরওয়ানি কাট, মানে মাঝখানে শেরওয়ানি কাট, ওগুলোতে ওয়ান সাইড পকেট পকেট থাকবে, সেটা ডাইন সাইডে।
শেরওয়ানি কাট কামিজগুলোতে একটা করে পকেট দেওয়া থাকবে। ওকে, এটা কত
হ্যাঁ,
প্রাইস?
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এই আনারকলিটা খুব সুন্দর, যারা একটু হালকা চান। এই যে দেখুন, এটা গলায় খুব সুন্দর করে কাঁথা স্টিচ কাজ করা আছে। এই যে পুরোটা হচ্ছে এভাবে যাবে, নিচে কিন্তু হচ্ছে সুন্দর একটা প্যানেলও যাবে। ওকে, নাইস কিন্তু। এগুলা কিন্তু ম্যাক্সিমামই পূজার জন্য আসছে, তো যারা পূজার কেনাকাটা করতে চান চলে আসতে পারেন, আর বেশি দিন নাই।
এটা কিন্তু প্রিন্ট না, আবারও বলছি আমাদের প্রত্যেকটা জামা স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে?
এগুলো সবই স্ক্রিন প্রিন্ট করা আছে।
আর বুকে হচ্ছে এটা হ্যান্ডওয়ার্ক।
ওকে, এটা হচ্ছে
আর এটা হচ্ছে আনারকলি, যেহেতু কলি কলি করে করা, অতএব এটার নাম আনারকলি। এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ কিন্তু সেমই থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ। নতুন একটা পকেট কুর্তি, মিষ্টি কালার দেখুন,
হোয়াইট আর মিষ্টি কম্বিনেশন,
ওয়াও খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে,
এটার প্রাইসও আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, নাইস কিন্তু।
এটা এগুলো কিন্তু প্রিন্ট নয় আপু, প্রিন্টের মতোই মনে হয় কিন্তু প্রিন্ট না।
এটার এটা যারা ম্যাটারনিটি আপনারা নিতে পারেন, এই যে দেখুন এটার ডিজাইনটা খুব সুন্দর। সামনে হচ্ছে এই যে একটু করে এইভাবে একটা কুচি টাইপের থাকবে, আবার হচ্ছে কলি করা আছে, গিট বাটন টাইপের দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, মানে এটা একটু ডিফারেন্ট টাইপের, ছয় সাত স্টাইলে খুব সুন্দর।
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা পকেট আছে সোনি,
আচ্ছা, এটা কিন্তু আবার পকেট কুর্তির মতো দুই পাশে দুইটা পকেটও আছে। ওকে, কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এটার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে পকেট কুর্তি, আপনাদের সবার পছন্দের পকেট কুর্তি।
কুর্তি ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, আটশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
ঠিক আছে,
হ্যাঁ, মিনিমাম ছয় পিস বারো পিস এরকম করে সেট করে নিতে পারবেন। এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে খুব সুন্দর।
কি করবে ভাই?
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট.
আমি তুই দাঁড়ায় পরে গেটের সামনে নক করে আমি কি করুম, যা যা আটশো পঞ্চাশ টাকা।
Okay ওকে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
না জায়গা আইসা হাজার দুশো
সেম প্রাইস আটশো পঞ্চাশ। ওকে, এটাও হচ্ছে শেরওয়ানি কাট কামিজ, না এটা কামিজ, শেরওয়ানি কাটই কামিজ। এটা আবার দুই পাশে একটু ফাড়া আছে কামিজের মতো। ওকে, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
হাতাটা হাতাও কিন্তু
ওই নীলাঞ্জনার সাজ যদি কারো দিতে ইচ্ছা হয় এটা নিয়ে নেবে।
জি আপু, এই যে পকেট আছে সাইডে, কই জানি হ্যাঁ পকেট নাই আপু এটা,
হ্যাঁ, নীল চুড়ি, নীল হিজাব, ভালো লাগবে।
এটা তো আপু পকেট দেয় নাই বলে, আচ্ছা সমস্যা নাই।
প্রাইস পড়বে, আচ্ছা এটা পকেট নেই, এটা যেহেতু কামিজ, ওইগুলো একটু ছয় সাত স্টাইলে থাকে শেরওয়ানিটা, আর এটা হচ্ছে নর্মালি কামিজের মতোই সামনে শেরওয়ানি কাট করা।
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা টাইপটা হচ্ছে নায়রা কাটটা,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা স্টাইলে কামিজ, এই যে সামনে হচ্ছে একটু কুচি কুচি করা থাকবে, গলায় হচ্ছে আপনার মিরর করা থাকবে, আরেকটা আলাদা ইয়োক বসানো থাকবে, হাতাটা প্লেইনই যাবে, দুই পাশে আবার ফাড়া থাকবে।
হাতার মধ্যে
ওকে, এগুলো হচ্ছে ম্যাটারনিটি হিসেবেও নিতে পারেন, যেহেতু সামনে কুচি করা আছে, মানে কাপড়টা বেশি থাকে।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। হোলসেল খুচরা দুই দুইটাই অ্যাভেলেবেল, যার যেভাবে সুবিধা হয় নিতে পারেন।
আটশো।
তারপরে হচ্ছে এটা আরেকটা জয়পুরি, যাদের হচ্ছে বিস্কিট কালার পছন্দ, ওই দেখুন ব্রাউনের সাথে গলার কাজটা খুব সুন্দর। গলার কাজটা হচ্ছে ডিপ ব্রাউনিশ কালার, তার মধ্যে হচ্ছে কফি কালারও আছে, আর পুরোটাই এভাবে যাবে। ওকে, খুব সুন্দর। তো হচ্ছে ব্যাক পোর্শনটা।
ব্যাক সাইডটাও একদম সেম আসবে,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে আরেকটা জয়পুরি, কালারটা খুব সুন্দর, আপনার টরে ব্লু কালার। এই যে গলায় হচ্ছে এভাবে কাজ করা থাকবে, এই যে খুব সুন্দর কিন্তু। ওকে
গলায় কিন্তু এটা এমব্রয়ডারি করা, হ্যাঁ বুকে এটা এমব্রয়ডারি করা।
ওকে
আর এটাও জয়পুরি, নিচে কিন্তু প্যানেলটা কিন্তু আফসানের থাকবে।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরেই রয়েছে, ষোলো সতেরো নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। পূজা কালেকশন অলরেডি চলে আসছে, তো শপে চলে আসবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।